বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ এবং প্রবাস থেকে এই মুহূর্তে যারা দেখছেন সবাইকে আসসালামু আলাইকুম। আজকে আমি অবস্থান করছি বাংলাদেশের একটি ঐতিহ্যবাহী নগরী কুমিল্লার ইপিজেড রোডে টমসম ব্রিজ, কুমিল্লা পিপলস হসপিটালের বিপরীতে। আজকে আমরা অবস্থান করছি ইউনিক স্যানিটারি হাউস। এই ইউনিক স্যানিটারি হাউস এই এলাকায় যারা বসবাস করছেন আপনাদের নির্ভরতম একটি হার্ডওয়্যার সামগ্রীর একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান। সুলভ মূল্যে, পাইকারি মূল্যে যদি আপনাদের স্যানিটারি সামগ্রী কিংবা হার্ডওয়্যার সামগ্রী প্রয়োজন হয় তাহলে নিরবিচ্ছিন্নভাবে এখান থেকে আপনার কাঙ্ক্ষিত প্রোডাক্টটি খুব ন্যায্য মূল্যে আপনি এখান থেকে সংরক্ষণ কিংবা নিতে পারেন। তো যাই হোক, আমরা আজকে যে বিষয়টি নিয়ে এসেছি সেটা হচ্ছে এফএক্স মেটাল ইন্ডাস্ট্রিজ, বাংলাদেশের একটি আহ ঐতিহ্যবাহী একটি যুগের যুগের পর অবস্থানকারী একটি প্রতিষ্ঠান, যেটি যুগ পার করেছে অত্যন্ত সুনাম এবং সততা এবং স্বচ্ছতার সহিত এবং জনগণের আস্থার প্রতীক হিসেবে মেটাল জগতে এক অপ্রতিদ্বন্দ্বী এফএক্স মেটাল ইন্ডাস্ট্রিজ স্যানিটারি সামগ্রী তথা বাথরুম ফিটিংস। তো আজকে এই ইউনিক স্যানিটারি হাউসে আমরা দেখতে পাচ্ছি আমাদের যথেষ্ট পরিমাণ একচেটিয়া এফএক্স মেটাল ইন্ডাস্ট্রিজের সামগ্রী, স্যানিটারি ফিটিংস তথা বাথরুম ফিটিংস এর পণ্য বা মালামাল রয়েছে। তো স্বত্বাধিকারী মোহাম্মদ আলী ভাই একজন শিক্ষিত, একজন খুবই ভালো মনের মানুষ। ভাই আমাকে খুবই পছন্দ করে এবং আমিও ভাইকে আজকে না ভালোবাসার আসলে এতটা অমায়িক সদলপি একজন মানুষ। তো ওনার কাছ থেকে আমার চাওয়া, জানতে চাওয়া যে এফএক্স মেটাল ইন্ডাস্ট্রিজের যে স্যানিটারি ফিটিংস তথা বাথরুম ফিটিংস সামগ্রী রয়েছে, এই বাথরুম ফিটিংস নিয়ে আমাদের ক্রেতা সাধারণ বা শুভনোদ্যোগী যারা রয়েছে তাদের মধ্যে যেহেতু আমরা জানি এটি দশ বছরের ওয়ারেন্টি নয়, রিপ্লেসমেন্ট গ্যারান্টি, তো এই গ্যারান্টি থাকা সত্ত্বেও কি কোনো অভিযোগ আসছে কিংবা জনসাধারণের চাওয়া নিয়ে তারা কিরকম রিভিউ দিচ্ছে আপনাদের?
না, আলহামদুলিল্লাহ, ধন্যবাদ এফএক্স মেটাল ইন্ডাস্ট্রি লিমিটেডের পক্ষ থেকে জনাব শওকত ভাইকে। এফএক্স মেটাল ইন্ডাস্ট্রিজ আসলে আমি শুরু থেকে অল্প অল্প করে সেল করতাম, অন্যান্য ব্র্যান্ডের পাশাপাশি এটা আমি তখন সহযোগী হিসেবে নিয়েছিলাম, কিন্তু আল্লাহ মেহরবানিতে ইতিমধ্যে আমি এফএক্স মেটাল ইন্ডাস্ট্রিজের যে পণ্যটা খুব ভালোভাবে সেল করতেছি এবং কি প্রফিট পাচ্ছি, অন্যান্য কোম্পানি থেকে ভালো সাড়া পাচ্ছি।
হ্যাঁ,
আর দশ বছরের যে রিপ্লেসমেন্ট আমরা ওভার আরো দিয়ে দিই, যে কারণ আমরা জানি দিন দশ বছরে এই মালটা আর আসবে না এবং কি আসতেছে না।
গ্যারান্টি, রাইট,
গত তিন বছর আমি ভালোভাবে সেল করতেছি আল্লাহ মেহরবানিতে, অন্যান্য কোম্পানির তুলনায় সেটা মানে টু পার্সেন্টও ব্যাক আসতেছে না যে রিপ্লেসমেন্টটা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ,
অন্যান্য জায়গায় যেভাবে টোয়েন্টি পার্সেন্ট ব্যাক আসতেছে, এটা আসতেছে মাত্র টু পার্সেন্ট। তো এই ফিডব্যাক ভালো থাকার কারণে এই বছর আমি আসলে এভাবে আমি কখনো এফএক্স মেটাল উঠাই নাই। আমার এখানে অন্য অন্যান্য কোম্পানি স্থানটা দখল করছিল। তো এবারে আমি ফিডব্যাক ভালো থাকার কারণে এফএক্স মেটাল দিয়ে আমি আমার র্যাকগুলো সাজাইছি। তো আশা করি আল্লাহর অশেষ রহমতে এফএক্স মেটাল একদিন এই দেশের সকল মানুষের স্যানিটারি আজ জগতে আস্থা অর্জন করবে।
আস্থা
আমিও চাই এফএক্স মেটাল ইন্ডাস্ট্রিজ যুগের পর যুগ চাহিদার আলোকে আরো নতুনত্ব সৃষ্টি করবে, এটাই আশা করছি। সালামু আলাইকুম রহমতুল্লাহ।
জি, ধন্যবাদ মোহাম্মদ আলী ভাই। একজন সফল ব্যবসায়ী হিসেবে কিংবা একজন বিজনেস ওনার হিসেবে আপনি এফএক্স মেটাল ইন্ডাস্ট্রির সকল ধরনের স্যানিটারি ফিটিংস তথা বাথরুম ফিটিংস ব্যবহার করে আপনি তো স্যাটিসফাই।
আলহামদুলিল্লাহ, এবং কি আমার গ্রাহকরাও স্যাটিসফাইড।
জি, একজন জি উনি অকপটে স্বীকার করেছেন মোহাম্মদ আলী ভাই নিজে একজন ওনার হিসেবে এই এফএক্স মেটালের বাথরুম সামগ্রী স্যানিটারি ফিটিংস ব্যবহার করে তিনি স্যাটিসফাই এবং ওনার যে শুভনদ্দয়ী ক্রেতা কাস্টমার যারা রয়েছেন, সাধারণ যারা রয়েছেন, তারাও স্যাটিসফাই। সো আমরা আলহামদুলিল্লাহ বলতেই পারি, শুকরিয়া আদায় করতে পারি। আসলে একটা কোম্পানি সবসময় শুধু লাভ নয়, গ্রাহকের চাহিদা এবং গ্রাহকের যে সমস্ত কাঙ্ক্ষিত যে রূপ, সেই রূপটাই কিন্তু এফএক্স মেটাল ইন্ডাস্ট্রি দিয়ে যাচ্ছে এবং ভবিষ্যতেও আন্তর্জাতিক পর্যায়ে এই অনেক ধরনের চিন্তা ভাবনা রয়েছে রপ্তানির ক্ষেত্রে। ইনশাল্লাহ আপনারা পাশে থাকলে, দোয়া করলে এবং এই প্রত্যেকটা মানুষের ভালোবাসায় সিক্ত হোক এফএক্স মেটাল ইন্ডাস্ট্রিজের সকল সামগ্রী এবং আপনার গৃহের কিংবা আপনার কষ্টার্জিত অর্থের নির্মাণাধীন প্রতিষ্ঠানে ব্যবহারের আগে অবশ্যই এফএক্স মেটাল ইন্ডাস্ট্রিজের অন্যান্য প্রোডাক্টের সাথে অন্তত একটি প্রোডাক্ট আপনারা ক্রয় করবেন এবং পার্থক্যটা যাচাই করবেন এবং যাচাই করে দেন যদি ভালো মনে হয় অবশ্যই আপনারা এফএক্স এর সাথে থাকবেন। এফএক্স শুধু দামে, শুধু নামে নয়, দামেও কিন্তু কার্যকরী। বাজারে অন্যান্য ব্র্যান্ডের চেয়ে দামের দিকেও কিন্তু সাশ্রয়ী এবং কাজের দিকেও সর্বোচ্চ এগিয়ে। সো এক কথায় নিশ্চিন্তে নির্ভাবনায় ব্যবহার করতে পারেন এফএক্স মেটাল ইন্ডাস্ট্রিজের স্যানিটারি সামগ্রী, বাথরুম ফিটিংস। ইনশাল্লাহ আবারও কোনো একটি জায়গায় আপনার কাঙ্ক্ষিত পরিচিত কিংবা আপনার শহরে দেখা হয়ে যাবে এফএক্স মেটালের এই পাবলিক রিভিউতে। ততক্ষণ পর্যন্ত আমাদের জন্য দোয়া করবেন এবং স্যানিটারি সামগ্রী যদি কিনতেই হয় অবশ্যই মানসম্মত এফএক্স মেটাল ইন্ডাস্ট্রিজের সামগ্রী কিনবেন। ধন্যবাদ সবাইকে। ইউনিক স্যানিটারি হাউস থেকে, যেটি টমসম ব্রিজ কুমিল্লা পিপলস হসপিটালের বিপরীতে, ইনশাল্লাহ ভবিষ্যতে আবারও দেখা হবে। আর এলাকাবাসী যারা রয়েছেন তারা অবশ্যই আসবেন এবং মান দেখে যাচাই বাছাই করে অবশ্যই কিনবেন আপনার কষ্টার্জিত অর্থে।
আচ্ছা,
ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।